নাম সুন্দরী হাঁস। সুন্দরবনে থাকে বলেই দক্ষিণ সুন্দরবনে এমন নাম। গোলবনে বেশিরভাগ সময় থাকে, তাই শুদ্ধ ভাষায় একে গোলবনের হাঁস বলে। ঠোঁটের আগা থেকে লেজের ডগা পর্যন্ত চুয়ান্ন থেকে সাতান্ন সেন্টিমিটার। গলার তলদেশ থেকে বুক পর্যন্ত কালো। বুক পেট সাদাটে বাদামি, পা ও পায়ের আঙুল হলুদ রঙা, তাতে সবুজ আভা। চোখের মণি কালো হয় এদের, মণির পাশের বৃত্তটা আলতা লাল। ঠোঁটের রং এদের কমলা হলুদ। ডানা বোজানো অবস্থায় পিঠের রং ঠিক যেন কালচে বাদামি খয়েরি, আর ঘাড় ও মাথা স্লেট রঙা। চোখের পাশ থেকে সাদা একটি টান নেমেছে গলার উপরিভাগ পর্যন্ত। সব মিলে পাখিটাকে হাঁস বলেই মনে হবে। সুন্দরী হাঁস বছরে দুবার বাসা করে। জোয়ারে জল উঠবে না, উঠলেও বাসা ডুববে না, এমন জায়গায় কিন্তু বন্ধুরা এরা বাসা বাঁধে। দুজনে মিলে বাসা বাঁধে এরা। ডিম পাড়ে চার থেকে পাঁচটি, দুজনে তা দেয়। ডিম ফুটতে সময় নেয় প্রায় এক মাস। বাচ্চারা জন্মের পর থেকে চার ঘন্টার মধ্যেই বাবা মায়ের সঙ্গে জলেতে নেমে সাঁতার কাটতে পারে। ডিম বাচ্চার বড় শত্রু মেছোবাঘ, এমনকি চিতা বিড়ালও। ডিম খেকো সাপেরা ডিম বাচ্চা খেয়ে ফেলে। এরা ভীত স্বভাবের হয়, সহজেই ডাকে না। খোলা জায়গায়ও কিন্তু এদের কম দেখা যায়। বন্ধুরা, পোষা পাতি হাঁসের খাদ্য তালিকায় যা যা থাকে সুন্দরী হাঁসও কিন্তু ঠিক তাই তাই খায়। তবে সুন্দরবনে যা পাওয়া যায়, সুন্দরী হাঁস দেখতেও খুব সুন্দর। তাই সুন্দরবনে গেলে সুন্দরবনের হাঁস দেখতে পেলে কিন্তু প্রাণ জুড়িয়ে যায়। আর বন্ধুরা, আমরা ninety one point two F M radio Sundarban সবসময় এরকম সুন্দরবনের বিভিন্ন তথ্য আপনাদের সাথে তুলে ধরি, জানিয়ে থাকি। তাই অবশ্যই সুন্দরবনের বিভিন্ন জানা অজানা গল্প শুনতে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের শুনতে হবে ninety one point two F M radio Sundarban.